WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসলাম একদম মিনি সাইজের অনেক আগের যে ফোনটা একদম রেয়ার, মার্কেটে পাওয়া যায় না, iPhone twelve, iPhone eleven, iPhone twelve, থার্টিনটা পাওয়া যায়। বেস ভেরিয়েন্টের যে ফোনগুলো আছে এগুলো এখনও ইনএক্টিভ ফোন পাওয়া যায়। অবিশ্বাস্য এখনও যে হ্যাঁ, যে এই ফোন আপনারা কীভাবে এখনও পান, সব কিছু অথেন্টিক এবং অরিজিনাল আমরা চেক করে দিব। এটা হচ্ছে ইউ, এই যে দেখেন একশো আঠাশ জিবি পার্পেল কালারটা নিচ্ছে। তো এই ম্যাম দিয়ে গেছিলো অনেক আগেই, তো এখন যাই হোক ম্যামের ভাগ্যে ছিল, এই জন্য প্রোডাক্ট পেয়ে গেছে। এখন এটা আনবক্স করবো, দেখবো পার্পেল কালারটা কীরকম কীরকম লুক করেছে। দেন ভাই খুলেন। আর হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল অ্যাডাপ্টার, টোয়েন্টি ওয়াটের একটা অ্যাডাপ্টার।
এটা করতে হবে না?
ছিঁড়ে ফেললেই হবে ম্যাম, পলিটা ছিঁড়ে ফেলেন তাহলেই হবে।
হুম। আস্তে আস্তে।
এভাবে এভাবে রাখেন, নাহলে খুলে পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে ম্যামের পার্পেল কালার। এই যে এখান থেকে নেন, তা আস্তে করে ওঠান। হ্যাঁ, এটা কয়েকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, পার্পেল কালার রয়েছে। কি পছন্দ হয়েছে? ইউজ করবে কে ম্যাম? আপনি নিজে? যাক, যে প্রাইজে বলেছিলাম ইনশাল্লাহ চেষ্টা করেছি সেই প্রাইসটাই রাখার জন্য। এই যে পার্পেল কালার, এই কালারগুলো পাওয়াটা অনেক কষ্টকর, কারণ অনেক আগের মডেল। তারপর কিন্তু কিন্তু তারপরেও কিন্তু প্রোডাক্ট কিন্তু এখনও অনেক চাহিদা রয়েছে।
তারপরে চার্জার নিয়ে সেটা দেখ।
iPhone eleven, iPhone twelve, iPhone thirteen base ভেরিয়েন্টের ফোনগুলো এখনও মানুষের চাহিদা। পুরাতন হলেও কিন্তু একটা নতুন জিনিস পাওয়াটা একটা সৌভাগ্যের বিষয়। তাই এখন অ্যাক্টিভ করে দিচ্ছি, ঠিক আছে, অ্যাক্টিভ করে দেন। আর এটা হচ্ছে চার্জার, অরিজিনাল একটা চার্জার অ্যাডাপ্টার, অরিজিনাল দেখতেই অন্যরকম লুক। আপনি চাইলে অরিজিনাল প্রোডাক্ট জাস্টিফাই করে তারপরে নেবেন যে অরিজিনাল কীরকম প্রোডাক্ট হয় কি আসে। সেটা হচ্ছে টু পিন, থ্রি পিনও হয়। তো টু পিনটা নেওয়াই বেটার, কারণ সব জায়গায় আপনি টু পিন ইউজ করা যায়, থ্রি পিনটা সব জায়গায় ইয়া সকেট পাওয়া যায় না। তো ঠিক আছে, তো ম্যাম কেমন প্রাইসে নিলেন বলেন? বলেন।
কত নিয়েছি সেটা তো আপনি জানেন,
হ্যাঁ, আপনার কথা কি রাখতে পারছি কিনা? যেরকম দেখে গেছিলেন ওই প্রাইসে রেখেছে।
যেটা বলছেন সেটা তো অবশ্যই রেখেছেন, সেজন্য তো আজকে আপনাদের দোকানে ফার্স্ট টাইম আমি আসলাম, অন্য কোনো দোকানে আর ঢুকি নাই।
যাক আলহামদুলিল্লাহ। আমরা চাই কাস্টমারকে কাস্টমারের একটা স্যাটিসফাই প্রাইস রাখার জন্য, যাতে কাস্টমার খুশি থাকে, ওনার দ্বারা যেন আরও ওনার কলিগ, ওনার হ্যাঁ ওনার আত্মীয় স্বজন যারাই আসে না কেন তারা যেন সাজেস্ট করতে পারে, তিনি যেন সাজেস্ট করে যে এই দোকানটা ভালো বা এই দোকানটা আপনি গেলে ভিজিট করতে পারেন, পারচেস করেন আর না করেন। তো চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ ফোন স্টুডিওতে, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। চাইলে যে কোনো সময় যে কোনো আপনার ফোন বা গ্যাজেট প্রয়োজন হলে আপনি যোগাযোগ করতে পারেন সেই নাম্বারে। ঢাকার বাইরেও আপনি কুরিয়ার মাধ্যমে ফোন পারচেস করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুতরাং বেস্ট অফ লাক।